হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি যে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর হচ্ছে এইদিকে সকালবেলাটা মানে নদীর সাইডে কীরকম অবস্থা হয় সেটা তো তোমরা নিজেই দেখতে পেলে। এমন মনে হচ্ছে যেন শীতের দিন, তবে হচ্ছে একদমই ভুল ধারণা। এই যে এখন কিন্তু আমি সকালবেলার দিকটা একটুখানি ভিডিও করে নিয়েছি। তারপর এই যে সকালে নাস্তা পানি করে নেওয়ার পর আমি হাজব্যান্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে এবং ছেলে স্কুলে গিয়েছে। তো আমি হচ্ছে লেগে পড়েছি আমার সংসারের কাজে। আমার এই ছোট্ট সংসারের কাজগুলো আমি এভাবে টুকটুক করে একাই তো করে থাকি। তো সেজন্য আর বসে না থেকে বেকার টাইম নষ্ট না করে এভাবে সংসারের কাজগুলো একাই করে নিচ্ছি আর কি। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা তোমাদেরকে। আর হচ্ছে যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই একটা সুন্দর হাত দিয়ে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। আর এখানে হচ্ছে এখন আমি এই যে মানে বিছানার যে বেড কভারটা সেটা কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখো মাত্র একটা দেড়শো টাকার বেড কভার মানে আমার বিছানার একদম লুকটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তো সত্যি কিন্তু আমার বেড কভারটা অনেক বেশি পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছিলো, তাই আর কি নিয়েছিলাম আমি। তো এক ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি এই বেড কভারটা নিয়েছি, তবে হচ্ছে বিছিয়েছি সেটা কখনো শেয়ার করিনি। তো আজকে নিয়ে দুই দিন এই বেড কভারটা আমি বিছালাম। তো একটা কথা কি বন্ধুরা, সবসময় যে দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হবে বা নিজের জন্য সবসময় যে কখনো দামি জিনিস নিতে হবে এমনটা কিন্তু না। আর আমাদের এই গরিব সংসারে কিন্তু মানে সমস্ত কিছুই কিন্তু সবসময় চাইলে কিন্তু পাওয়া যায় না। তো সেজন্য এভাবে একটু বুদ্ধি করে আর কি চলি। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার হচ্ছে বেড কভার কয়েকটা অনেক দরকার ছিল, তো তাই হচ্ছে একটা ভালো বেড কভার নিয়েছি ঈদের আগে আগেই, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ঈদের মানে ব্লগ ভিডিওতে। আর এটা নিয়েছিলাম কারণ এটা আমি রেগুলার ব্যবহার করার জন্য নিয়েছি। তো তাই একবার ভেবেছিলাম যে দেড়শো টাকার একটা বেড কভার কয়দিন বা যাবে, তারপর আবার ভাবলাম যে না, সবসময় কি দামি জিনিস দিয়ে ঘর দুয়ার সাজাতে হবে এমন তো কোনো কথা না। তো সেজন্য নিয়েছিলাম বেড কভারটা, আমার বেশ ভালো লেগেছে।
তো এই যে দেখতেই পাচ্ছ বিছানাটা ঠিকঠাক করে নিয়ে চলে আসলাম। এদিকে গডরেজের কিছু কাপড় চোপড় আর কি অগোছালো হয়ে রয়েছে, সেগুলোই আর কি ঠিকঠাক করে নিলাম। আর নেওয়ার পর হচ্ছে এখন এই যে গডরেজটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ এটা খোলা রাখলে আবার ওই যে তেলো পোকার এত যে মানে বাজার আমাদের ঘরে, কি আর বলি, মানে যেখানে সেখানেই। তো একবার যদি এই ভিতরে ঢুকে যায় তাহলে তো ওগুলাকে তাড়ানো অনেক মুশকিল হয়ে যাবে। তো সেই জন্যই ওটা আমি কাজ শেষে আমি লক করে দিলাম। আর এখন হচ্ছে এই দিকটা দেখতেই পাচ্ছ, আমার প্রতিদিন কিন্তু রাত্রেবেলায় এই জায়গাটা অনেক অগোছালো হয়ে থাকে। কারণটা হচ্ছে এটার একটাই যে মানে রাত্রেবেলা যেহেতু ওষুধ খাওয়া হয় এবং আমি মাঝে মধ্যে ওই যে মানে মাথার মধ্যে তেল দিয়ে থাকি বা অনেক কাজে থাকে যে এই জায়গাটা অনেক অগোছালো হয়ে থাকে সেই ক্ষেত্রে আর কি। তো এই জায়গাটা আমার প্রতিদিন সকালবেলায় কিন্তু ক্লিন করে নিতে হয়, না হলে একদম বাজে দেখায়। কারণ হচ্ছে দেখো ঘরের এই ছোট্ট ছোট পার্টগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর ঘরদোর গুছিয়ে রাখতে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু ফলো করতে হয়, তাহলে দেখবে তোমাদের ঘরদোর সবসময় অনেক গোছগাছ থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমি তো এভাবেই চলি, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো ফলো করে চলি যে মানে যে কোনো কাজের ক্ষেত্রে হোক যদি অগোছালো হয়ে থাকে সেটা আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তবে হচ্ছে ওই জায়গাটা না আমি রাত্রেবেলা আর করতে পারি না, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর ইচ্ছা করে না যে আর কোনো কাজ করি। তো সেই সময়টা শুধু ইচ্ছে একটাই করে যে শুয়ে একটুখানি ফোন চালিয়ে ঘুমাবো, এতটুকুই। তো আর কি বলবো। তো আমার এই ভিডিওটা হচ্ছে আগের দিন দেওয়ার কথা ছিল পাঁচটার দিকে, তো ভয়েস দেওয়া হয়নি। আর তারই মাঝখানে এক মেহমান এসেছিলো আমার বাসায়, তো সে হচ্ছে পাঁচটার পরেই বাড়ি গিয়েছে। তো আমাদের এখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিল। তো তার সামনে আমি হচ্ছে একদমই ভয়েস দিতে পারিনি। আর তাকে যে ঘর থেকে বার করে আমি ভয়েসটা দেবো, মানে বাইরে বার করে, তো সেটাও হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে আমার ভিডিওটা আর আপলোড করা হয়নি, তার জন্য অনেক দুঃখ দুঃখিত আমি। কারণ হচ্ছে আমি চাইছিলাম যে আমি যেন একদিনও মিস না করি, সবসময় আমি ভিডিও দেব, এটা চেষ্টা করেছিলাম। তারপরেও একদিন কিন্তু হয়ে গেল ছুটি তোমাদের কাছ থেকে। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ দেওয়ার, যতই সমস্যা থাক না কেন। আর তোমরা পাশে থাকবে, তোমরা সাপোর্ট করবে, তাহলে হচ্ছে অবশ্যই আমি যতই কষ্টের মধ্যে থাকি না কেন তো তারপরে ভিডিও দেব। তো এই যে এখন হচ্ছে কাপড় চোপড়গুলো আগের দিন আর কি শুকিয়ে নিয়ে এসেছিলাম, তো সেরকমভাবে ভাঁজ করে রাখা হয়নি, তো তাই এখন জায়গা মতো সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে আমার ছেলের যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো তো আমি এই বাস্কেটটার মধ্যে রাখি। তো এটা হচ্ছে আমি কিন্তু মানে মেজে ঘষে শুকিয়ে নিয়েছি, আর এখন অনেক পরিষ্কার লাগছে জিনিসটা দেখতে। তো যাই হোক, ওইদিকে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। মানে মোটামুটি বলতে গেলে বেডরুমের কাজ আমার শেষ প্রায়, কারণ ওই যে ঘর দোর মানে পরিষ্কার করে যদি আমি কিচেনে আসি তাহলে অনেক ভালোই লাগে আমার কাছে। তো সর্বপ্রথম তো তোমরা দেখতেই পেলে যে বেড কভারটা উঠিয়ে নিয়ে অন্য একটা বেড কভার বিছিয়ে দিলাম। তারপর হচ্ছে কাপড় চোপড় গুছিয়ে নিলাম এবং সুটকেস টুকেস এগুলো সমস্ত কিছু ঝাড়াঝুড়ি করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে বাসনগুলো অনেকগুলো বার হয়েছিল, রাত্রেবেলার বাসনও ছিল, সেগুলো আর কি আমার পরিষ্কার করা হয়নি, তো সেজন্য ওগুলো এখন আর কি পরিষ্কার করে নিলাম। আর তার সঙ্গে হচ্ছে যে রান্নাঘরের মানে মশলার জারগুলো রয়েছে সেগুলো আগে ভেবে রেখেছিলাম যে ওগুলো আমি মানে আগের দিনে ভেবে রেখেছিলাম যে এই জিনিসগুলো আমার ক্লিন করতে হবে, তো সেজন্য এই যে বার করে নিলাম। মানে যত মশলার ডাব্বা রয়েছে সমস্তগুলো এক এক করে আর কি মেজে নিচ্ছি। আর এগুলো এখন আর কি মেজে ঘষে তারপর একটুখানি পানি ঝরানোর জন্য রেখে দেব। তারপরে কিন্তু এগুলো মোছামুছি করে আবার জায়গা জিনিস জায়গা মতো রেখে দেব। তো আমার পরিবারে, আমার এই ছোট্ট পরিবারে যারা নতুন সদস্য এসেছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। তো সময় মতো আমিও চলে যাব তোমাদের ঘরে। তো আমি চাই যে এভাবেই আমার ছোট্ট পরিবারটা যেন তোমাদের ভালোবাসায় অনেক বড় হয়, আমি এতটুকুই চাইবো তোমাদের কাছে। আর তোমরা ছাড়া আমি কখনোই সম্পূর্ণ হতে পারবো না, অসম্পূর্ণ থেকে যাব। তো সেজন্য বলছি বন্ধুরা, তোমরা সবসময় পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি সবসময়ের জন্য। তো আজকে যে আমি ভয়েস দিচ্ছিলাম, শরীরটা একদমই ভালো লাগছিল না, জানি না কেন। তো বর্তমান এমন হয়ে গিয়েছে, মানে শুধু আমার একটাই কাজ, যেন ঘরের কাজকর্ম সেরে নিয়ে খাওয়া দাওয়া করে আমি কখন একটু বিছানায় শুইতে পারবো আর কখন ঘুমাবো, এরকমটা হয়ে গিয়েছে। ওই যে কিছুদিন আগে জ্বর হয়ে গেল, তারপর থেকেই জানি না কেন শরীরটা হয়তো বা অনেকটা কমজোরি হয়ে গিয়েছে, সেজন্যই এরকম। আর তার সঙ্গে হচ্ছে ওষুধ খাচ্ছিলাম, হয়তো বা সেটার ক্ষেত্রেও হতে পারে, তবে হচ্ছে জানি না সঠিকটা আমি। তবে হচ্ছে একদমই বলার মতো না, কি আর বলি সত্যি। মানে এত বেশি ঘুম পাচ্ছিল ভয়েস দেওয়ার টাইমে, মনে হচ্ছে যে ফোনটা রেখে ঘুমিয়ে পড়ি। তারপর হচ্ছে ঝট করে মনে পড়লো, না আমার প্রিয় আপুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে হবে, না হলে তো অনেক সমস্যা হয়ে যাবে। কারণ আগের দিনও যেহেতু ভিডিও দেইনি, এখন আজকেও যদি ভিডিও দিতে না পারি তাহলে কেমনটা লাগে বলো। আর ওইদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, ভাত বসিয়েছি এবং প্রেশার কুকারে ডাল রান্না করে নিলাম, আর আলু সিদ্ধ দুপুরবেলা আজকে এটা দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নেব। আর রাত্রেবেলা কিছু নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো সেটা অবশ্যই ভিডিওর সাথে থাকলে তোমরা দেখতেই পারবে। তো এইদিকে হচ্ছে এখন দেখতে পাচ্ছ তোমরা, আমি হচ্ছে যে ডাব্বাগুলো মেজে ঘষে রেখেছিলাম সেগুলো পানি ঝরেছে, তো এখন আবার ওগুলো সুন্দর করে মুছে মুছে তারপরে কিন্তু জায়গা মতো রেখে দিচ্ছি। আর যেহেতু ওটা ভিতরে প্লাই দেওয়া রয়েছে, সেগুলোর মধ্যে যদি ভিজাই রেখে দেই তাহলে না প্লাইটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে আমার সংসারটা, এই ছোট্ট সংসারটা একটু একটু করে সাজাচ্ছি, তো তার জন্য এই জিনিসগুলোর প্রতি আমার অনেকটা বেশি মায়া কাজ করে এবং অনেক বেশি যত্ন করি আমি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে। হয়তো বা অন্যের কাছে অনেক কিছু রয়েছে, আমার রান্নাঘরে হয়তো বা সেরকম আহামরি কিছুই নেই, তবে যেটুকু রয়েছে আমি সেটা সেটা নিয়ে অনেক সন্তুষ্ট রয়েছি এবং আমার এই জিনিসগুলোর প্রতি অনেক মায়া কাজ করে সত্যি। তো আমি অনেক দিন ধরে ভাড়া বাসায় থাকি, কিন্তু তারপরেও যত ভাড়া বাসায় আমি গিয়েছি, যতই বাসাটা নোংরা হোক না কেন, আমি যাওয়ার পর সেটাকে আমি ঠিকঠাক করে নেব আমার মতো করে। আর আমি যেখানেই যাই না কেন এভাবে গোছগাছ করে জিনিস রাখতে খুবই ভালোবাসি, সে তোমার রান্নাঘরের জিনিসই হোক আর বেডরুমের জিনিসই হোক না কেন। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আর কি মানে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, ওখানে মোমোর জন্য আমি শুকনো লঙ্কা, রসুন এবং টমেটো সিদ্ধ বসিয়েছিলাম, তো সেটা হয়েও গিয়েছে। আর এইদিকে হচ্ছে সাদা তেলটা একটুখানি ভেজে নিচ্ছি। তো ওই যে মোমো চাটনির মধ্যে যদি এইসব জিনিস দাও তাহলে অনেক বেশি টেস্ট লাগে, মানে এটার থেকেই টেস্টটা ভালো আসে চাটনিটার মধ্যে। তো এইদিকে হচ্ছে আমি মানে বেলে দিচ্ছিলাম রুটি, আর এবং হাজবেন্ড বানাচ্ছিল, কারণ সেও বানাতে পারে, আমার কাছ থেকেই শিখেছে। তো তার থেকে আমি একটু অন্যরকমভাবে বানাই, তো আমার মানে আমি কিভাবে বানাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন হাজবেন্ড বানানো কমপ্লিট করে দিল, আর এখন হচ্ছে আমি বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার মুখটা একদম কীরকম যেন শুকনো শুকনো লাগছিল, সত্যি জ্বর থেকে উঠে শরীরটা একদম ভালো নেই। তো এই যে দেখতেই পাচ্ছ উপরে যেটার মধ্যে কুচি বেশি রয়েছে সেই মোমোটা কিন্তু আমি বানিয়েছি, আর সাইডেরগুলো হচ্ছে হাজবেন্ড বানিয়েছে। তো এই যে মোমো বসিয়ে দিলাম, আর এখন হচ্ছে উপরে একটুখানি রিফাইন তেল আর কি দিয়ে দেওয়া হলো, তাতে করে মোমোটা অনেকটা বেশি নরম হয়ে যায় আর কি। তো দোকান থেকে চাইলেই কিন্তু কিনে এনে খেতে পারতাম, তবে হচ্ছে এইদিকে ওই তোমার দশটা মোমোর দাম নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা। তো তিনজন মানুষ রয়েছে, দেড়শো টাকা দিয়ে আনতে হবে তিন প্লেট মোমো। তাই ভাবলাম যে অত কিছু না করে ওই পঞ্চাশ ষাট টাকা ঘরে খরচা করে তাহলে ঘরেই মোমোটা বানিয়ে নেই, তাহলে একদম মানে শান্তি করে খেতেও পারবো তিনটা মানুষই। আর দোকানের মোমো অত বেশি আমার টেস্ট লাগে না। হ্যাঁ, কখনো বাজারে ঘাটে গেলে তখন খাই, সে ব্যাপারটা আলাদা। তবে যেহেতু আজকে বাড়িতে রয়েছে হাজব্যান্ড, আমিও হচ্ছে মানে এখন ফ্রি রয়েছি, আর হাজব্যান্ড হচ্ছে হাফ ডে কাজ করে বাড়ি চলে এসেছিলো আর কি। তো তাই আর কি এই ভাবলাম যে আজকে তাহলে মোমো বানাই যাক, তাহলে মানে সে যেহেতু বাড়িতে আছে তাহলে আমাকে একটু হলেও হেল্প করে দেবে। তো সে অনেক কিছুই করে দিয়েছে বলতে গেলে। মোমোর কিমাও সে বানিয়েছিল। আর এই যে মোমোর সাথে তো মোমো স্যুপটা খেতেই হবে, না হলে একদম অসম্পূর্ণ থেকে যায় মোমো খাওয়াটা। তো আজকে কিন্তু একটু ওয়েদারটাও বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা ছিল বা বৃষ্টি হচ্ছিলো আর কি, তো সেজন্যই এই মানে আয়োজন করা আর কি। তো আমরা দুইজনে চাটনি নিয়ে নেব এবং ছেলের জন্য টমেটো সস দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে মানে আজকে আর বিকেলবেলা চাটা এসব কিছুই করলাম না। তো এই যে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে আবার, তো এখন মাছটা আর কি ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে পাঙাশ মাছ নিয়ে এসেছিল। তো আমার বলতে গেলে রুই মাছটাই বেশি ভালো লাগে, তবে কিছুদিন ধরে রুই মাছটা ঘরে নিয়ে আসা হচ্ছে না, কারণ ওই যে এক মাসের মতো হলো হাজবেন্ড হচ্ছে রুই মাছ নিয়ে এসেছিলো আর সেটা খেয়ে তার পেট খারাপ হয়েছে, এক সপ্তাহের মতো সে বেচারা অনেক ভুগছে। তো সেই জন্যই তখন থেকে রুই মাছটা বন্ধ রয়েছে, আমাদের ঘরে আনা হয় না আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে এই যে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।